যে আমাদের লোকের কাছে তো আমি বিয়ে বসবো না, বিয়ে বসলে বসা যায়, কারণ কত ছেলেরাই বিয়ে করতে আসে। আমি চাইছি একটা গৃহস্থ সমাজে বিয়ে বসবো, কারণ আমার বিয়ের সাথে কখনো বেইমানি করবো না। সে আমি কই তিরিশ বছর বয়স হোক, চল্লিশ হোক, পঞ্চাশ হোক, আমার সমস্যা নাই, শুধু আমার পাশে থাকবে, আমার মেয়েটার দায়িত্ব নেবে।
হুম হুম।
আমরা তো বেদে সমাজের লোক, গৃহস্থ সমাজে বিয়ে বসলে যদি আমার মাইনা না নেয়, তা তো বলতে পারে যে এখানে থাকো, কিছুদিন গেলে ছয় মাস এক বছর গেলে মাইনা নিলে তোমারে নিয়ে যাবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপা, কেমন আছেন?
এই তো আসছি ভালো।
গরমের মধ্যে কেমন ভালো থাকেন? আমি নিজে সিদ্ধ হয়ে যাইতেছি, হাফ সিদ্ধ।
আমাদের এখানে আজকেই গরম পড়ছে, নদীর পাড়ে থাকি না, নদীর পাড়ে এমনি বাতাস অনেক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর আগে একটা প্রতিবেদন করছিলেন কি এখনো জামাই পান নাই?
ভাই প্রতিবেদন করছি কি কমু, ওই একটা লোক পাইছিলাম, কথা বলছি, আমার সাথে কথা বলছিল ফোন দিয়া, মনে করেন একদিন কথা বলছে, একদিন কথা বলে আমার তিন হাজার টাকা সহযোগিতা করছিল।
হুম
আমার মাটা অসুস্থ ছিল, ডাক্তার দেখাইতে তিন হাজার টাকা দিছিল। পরে ওই লোকটার সাথে আমি অনেকদিন কথা কইলাম, পুরো এক মাস পর্যন্ত কথা কইলাম, বিয়ে করতে চাইছিল আমারে। পরে কি হইলো, আমি আরেকজনের ফোন দিয়া কথা বলতাম, আমার তো টাচ ফোন নাই, আরেকজনের খালাতো ভাইয়ের মোবাইল দিয়া কথা বলতাম। ওনার সাথে একটা মাস পর্যন্ত আমি ওনাদের কথা শুনা, তারপরেও ওনার মোবাইল দিয়ে আমি কথা বলতাম। কিন্তু সেই লোকটা আমার বিয়ে করতে চাই আর বিয়ে করলো না, ফোনই দেয় না, আমার ব্লক মেরে দিছে।
হুম। কারণ কি?
কি জানি বাজে বাজে কথা বলে। তারপরেও ওনার কথা আমি কইছি যে আমারে বিয়ে করেন, বিয়ের পরে আপনার বউ থাকবো আমি, তখন সব কিছুই হবে, বিয়ের আগে কি এগুলা করা ভালো না, পাপ এগুলা। তারপরে আমারে বলছে যে এগুলা আচ্ছা ঠিক আছে, তোমার কথাই হইলো, বিয়ের পরেই হবে সব কিছু। তো এইগুলাই বলতো প্রতিদিন, আমি এরম বুঝায় বলতাম। তারপর এরম করে একদিন হঠাৎ করে ব্লক মেরে দিল। পরে আর কথা বলতাম না।
হুম, মনে হচ্ছে আপনি তার কথা শুনেন নাই এই কারণে।
হ্যাঁ, ওর কথা শুনি নাই দেখেই আমার ব্লক মেরে দিছে। কিন্তু আমি অনেক কষ্ট পাইছি। আমার মার সাথে কথা বলছে, আমার বড় খালাতো ভাইয়ের সাথে কথা বলছে, আর কি আমাদের সমাজের লোকে অনেকেই জানছে যে ওই ছেলেটার সাথে আমার বিয়ে হবে, কিন্তু উনি বিয়ে করে নাই দেখে আমাদের এই সমাজের লোকও আমাদের অনেক কিছুই বলছে। আমি প্রতিবেদনের সামনে আসতামই না, শুধু একটা কারণেই আইছি যে আমাদের লোকের কাছে তো আমি বিয়ে বসবো না, বিয়ে বসলে বসা যায়, কারণ কত ছেলেরাই বিয়ে করতে আসে। আমি চাইছি একটা গৃহস্থ সমাজে বিয়ে বসবো, কারণ আমার বিয়ে হওয়ার আগে আমার যার কাছে বিয়ে হয়েছিল আমাদের ভিতরে, বেদের ভিতরে, তার আগে আমার গৃহস্থ সমাজের লোক অনেকে বিয়ে করতে চাইছে, আমি বসি নাই। এতটা বুঝতাম না যে আমাদের সমাজে বিয়ে বসলে এতটা কষ্টে থাকবো, আবার স্বামীতে থুই আর একটা বিয়ে করবো, চলে যাইব একটা বাচ্চা কাচ্চা হইলে, এগুলা বুঝলামই কখনো আমাদের সমাজে বিয়ে বসতাম না।
হুম।
তার জন্য প্রতিবেদনের সামনে গেলাম, সেটা হইলো না, তার জন্য আবার আসতে হইলো।
এখন ওই লোকটা যদি বিয়ে করতো তাহলে কি আমি আর আসতাম ভিডিওর সামনে?
আচ্ছা, বুঝতে পারছি। তো এখন প্রতিবেদনে যে একটা ভালো মানুষ পাবেন এই বিশ্বাস আছে?
হ্যাঁ আছে তো, যদি কপালে থাকে অবশ্যই পাবো, যদি খারাপ কপাল থাকে তাহলে তো কিছু করার নাই। বাবা নাই, মাটা আছে অসুস্থ, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, অ্যালার্জি, রক্ত অ্যালার্জি, এত কিছু হইলে আমি একলাই থাকি। আমার ছোট একটা বোন আছে আর আমার একটা বাচ্চা আছে, আমিই কাজ করি আমাদের বাসার ভিতরে। আর কি অন্য মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, এই দুইশো তিনশো এরকম টাকা পাই। যদি কাজে যাই তাহলে নগদ পাই, আর যদি কাজে না যাই তাহলে এই টাকাটা তো পাই না। মনে করেন একদিন মিস দিলে আর বাসায় চলা চলে না।
চলে চলে না।
না বড় ভাই তো নাই, একটা ভাই আসলে আমার মারা গেছে, এর জন্য খুব কষ্টে আছি।
হুম হুম
ভাইটা যদি আবার থাকতো তাহলে এত কষ্ট থাকতাম না।
হুম মানে ভাই থাকলে আর কষ্টটা হইতো না।
হ্যাঁ ভাই থাকলে কষ্টটা হইতো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন মূলত আপনি যেন কি কেমন ছেলে পছন্দ করেন সেটা একটু বলেন তো আবারও।
আমি কেমন ছেলে পছন্দ করি যে আমারে ভালোবাসবে, সুখে দুঃখে আমার পাশে থাকবে, আমার সাথে বেইমানি করবে না।
হুম
কারণ টাকা দিয়া সব কিছু হয় না, একটা মানুষের মুখের ব্যবহারেই সব কিছু, বুঝছেন?
হুম
মানুষের মুখের ব্যবহার ভালো দেখাইলে সমাজে তারে ভালো কইব, আর যে খারাপ কথা বলবো, মুখ মানুষ বড় ছোট মান্য দিয়া চলবো না, তারা অনেক খারাপ।
হুম
কারণ আমরা সবসময় ছোটকাল থেকে আমাদের বাবা মা শিক্ষা দিছে বড় ছোট সবাইরে মাইনা চলি। এখন আমি চাই যে আমার পাশে একজন ভালো লোক, যে আমার পাশে বিপদে আপদে থাকবে, আমি তার পাশে থাকবো, আমার সাথে কখনো বেইমানি করবো না।
হুম
সে আমি কই তিরিশ বছর বয়স হোক, চল্লিশ হোক, পঞ্চাশ হোক, আমার সমস্যা নাই, শুধু আমার পাশে থাকবে, আমার মেয়েটার দায়িত্ব নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মেয়ের বয়স যেন কত?
মেয়ের বয়স সাড়ে তিন বছর।
আচ্ছা আচ্ছা। আহ, আগের সংসারটা ভেঙে যাওয়ার কারণটা যেন কি ছিল একটু বলেন তো শর্ট করে।
আগের সংসারটা ভেঙে যাওয়ার কারণ হয়েছে ওই ছেলে আর কি আমারেও পছন্দ করতো না, আমি ওই ছেলের পছন্দ করতাম না। কিন্তু আমাদের বাবা মা আর ওই ছেলের বাবা মা আমাদের পছন্দ করতো। তারপর ওরা আমাদের সবাইরে রাজি করাইছে আর কি। আমার বাবা মা, খালারা, আমার শ্বশুর শাশুড়ি সবাই আমারে বলছে, আমি তাদের কথায় রাজি হয়েছি। কিন্তু আমার স্বামী যে আমারে বিয়ে করার আগে অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আসছিল ছোটকাল থেকে, এটা আমি জানতাম না। জানলে কখনো ওই ছেলেটার বিয়ে করতাম না, কারণ ওই ছেলেটা ওরে অনেক ভালোবাসতো, ওই মেয়েটাও ভালোবাসতো। তো এত ভালোবাসা বিয়ের সময় যদি বলতো তাহলে তো আমি আর বিয়েটা করতাম না। পরে ওই ছেলেটার সাথে আমার বিয়ে হইলো। বিয়ে হওয়ার কিছুদিন পরে এক বছর পর আমার মেয়েটা পেটে আসলো। ছয় মাসের পেটে রেখা ওই মেয়েটারে ভাগিয়ে নিয়ে চলে গেল গা। এমন জায়গায় চলে গেছে যে খুঁজা পাওয়া যাইব না, ভারতে গেছে গা।
হুম
পরে ওইখান থেকে যখন আগেই সব কিছু কইরা রাখছিল, পাসপোর্ট ভিসা, ওই মেয়েরে নিয়ে চলে গেছে গা। পরে চলে যাওয়ার পরে আমার ডিভোর্স দিয়া দিছে, ওইখান থেকে বাচ্চাটারও আমার দিয়া দিছে।
কতদিন হয় সে জামাই গেছে গা?
জামাই গেছে গা, জামাই গেছে আজকে ছয় মাসের পেটে ছিল, সাড়ে আজকে চার বছর হয়ে গেছে গা।
চার বছর একা আছেন জামাই ছাড়া, কেমন এই বয়সে জামাই ছাড়া এতদিন থাকলেন?
হ্যাঁ কি করবো, তো কি করবো, থাকি কষ্ট করে থাকি। এখন এর জন্যই তো চাইছি যে একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে করে আমি তার সাথে চলে যাবো গা। আমার স্বামী যদি আমার যেখানে নিয়ে যাইবো সেখানেই আমি থাকবো, এখানে রাখলে এখানে থাকবো, যেখানে নিব তার সাথে।
জামাই তো চাইলে আপনারা এখানেও থাকতে পারবো।
হ্যাঁ তার ইচ্ছা সেটা আমি কখনো বলবো না। সে যদি বলে যা এখানে থাকবো, এখান থেকে কিছু করব তাইলে থাকতে পারবো। আবার যদি বলে না এখানে থাকবো না, বাসা যাবো, বাড়িতে থাকবো, সবাই মিলা,
এখানে থাকলে আবার ঘর জামাই হয়ে গেল না?
এখন ঘর জামাই হয়ে গেল, ঠিক আছে আপনার কথা। এখন সে যদি বলে যে এখানে থাকি কিছুদিন, এমনও তো আছে যে বাড়ির ভয়তে মনে করো আমরা তো বেদে সমাজের লোক, গৃহস্থ সমাজে বিয়ে বসলে যদি আমার মাইনা না নেয়, তা তো বলতে পারে যে এখানে থাকো কিছুদিন গেলে, ছয় মাস এক বছর গেলে মাইনা নিলে তোমারে নিয়ে যাবো, তুমি এখানে থাকো আমি তোমার এখানে আসবো। তো এরকম আছে না, তো এরকম আসলে সমস্যা নাই, কারণ হঠাৎ করেই তো আর মাইনা নেই না।
আচ্ছা আচ্ছা,
আমরা তো পড়ালেখা জানি না, পড়ালেখা জানতাম তাইলে একটা কথা ছিল।
কথা ছিল,
কারণ যারা, কারণ গৃহস্থ সমাজের লোকে কম বেশি সবাই পড়ালেখা করছে, কিন্তু আমাদের ভিতরেও করে, কিন্তু আমরা করতে পারি নাই, আমাদের সেই সুযোগটা হয় নাই।
করতে পারবে, বুঝতে পারছি। তো যাক, সে চাইলে এখানে থাকতে পারবে আর কি, তাই তো? যদি সে সেটা চায়।
হ্যাঁ পারবে, তার ইচ্ছে খুশি সেটা।
তারপর ফোন নাম্বারটা একটু বলে দিবেন নাকি?
হ্যাঁ ফোন নাম্বার,
আচ্ছা, কি যেন নামটা বলছিলেন?
আমার নাম বন্যা।
বন্যা আপা। হ্যাঁ, বন্যা আপা, ফরিদপুর।
হুম, আমাদের বাড়ি হয়েছে ফরিদপুর।
বন্ধুরা, কথা বলছিলাম বন্যা আপার সাথে, শুনছিলেন তার বিষয় কথা, এবং আগের যে ভিডিওটি করা হয়েছিল সেখানে তিনি পাইছিল, কিন্তু তাকে বিয়ের কথা বলে প্রতিশ্রুতি দিয়েছে, বিয়েটা হয় না, যে কারণে সে আবার প্রতিবেদন আসছে। তো বন্যা আপার ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি, আবার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one four zero double five nine zero nine double one, zero one four zero double five nine zero nine double one.
হুম হুম আচ্ছা, আবার বলেন তো নাম্বারটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, এই ছিল বন্যা আপার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনি ভালো থাকেন, অনেক দোয়া রইল। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, আপনারাও ভালো থাকেন। দর্শকদের কাছে একটাই চাওয়া, কেউ আমারে খারাপ মনে ফোন দিয়েন না ভাই, আমি এমনিই খুব কষ্ট পাওয়া মানুষ, আমার বিপদের কালে যে পাশে থাকতে পারবেন সে ফোন দিয়েন, আর যে পারবেন না সে দয়া করে ফোন দিবেন না।
অনেক বেশি রকম খারাপ কথা বলে
হ্যাঁ বলে তো কিছু কিছু লোক আছে বলে না, আবার এমনও লোক আছে ভালো আছে, কিন্তু তারা ধোকা খাইছে বলে। আবার মেয়েরা বলে টাকা নিয়ে তাদের সাথে কথা বলে না, কিন্তু আমরা তো ওই ধরনের মেয়ে না। আমাদের সাথে যারা একবার মেশবে কথা বলবে তারা বুঝতে পারবে আমরা কেমন।
আপা, যারা ধোকা দেয় তারা কিন্তু বেশিরভাগই বলে যে আমরা ওই ধরনের না, আমরা এই ধরনের না, ঠিক আছে? এটা অনেকে আমার কাছে কমেন্ট করে অনেকেই বলে যে এই লোকে টাকা খাইয়ে ব্লক মেরে দিছে, এই লোকে টাকা নিয়ে বিয়ের কথা বলে।
কিন্তু আমরা যদি বেইমানি করতাম তাহলে আমাদের বলতো, আপনার কাছে বিচার দিত যে এই মেয়েটা আমার সাথে এরকম করছে, আমরা এরকম করি না দেখি আপনার কাছে কোনো বিচার পাইছেন? পান নাই, কারণ আমরা এরকমটা করি নাই কারোর সাথে।
না না,
ওই যে মানুষে দেখেন না দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে আত্মসাৎ করে আর কথা বলে না, বলক মাইরা দেয় নাম্বার। আবার কিছুদিন আগে একটা লোক আমার ফোন দিছিল, কয় আমি একজন লোকরে পঁচাত্তর হাজার টাকা দিছি, সেই লোকটা আমার সাথে বেইমানি করছে, বেইমানি করে সে আমার সাথে আর কথা বলে না, বলক মেরা দিছে। কিন্তু আমাদের তো দশটা টাকা দিয়ে কেউ সহযোগিতা করে না, তারাই আমাদের কপালে এসে পড়ে।
আচ্ছা ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, ওকে।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।